Dhaka Premier League D P L Bangladesh cricket অ্যারেনার তথাকথিত সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর, যে লিগকে ধরা হয় বাংলাদেশের ক্রিকেটের আতুর ঘর। বছরের পর বছর এই একটা আসরের জন্য চাতক পাখির মতো অপেক্ষা করে থাকেন দেশের ক্রিকেটাররা। লাল সবুজের ক্রিকেটের সঙ্গে জড়িত শত শত ক্রিকেটারের প্রধান রুটিরুজি ধরা হয় এই ডিপিএলকে। কিন্তু দিনে দিনে এই আসর হারিয়েছে তার রং। আগের বোর্ডের সময় ভুলভাল আম্পায়ারিং, একটা বিশেষ দলকে অতিরিক্ত সুবিধা দেয়া সহ নানা অভিযোগে অভিযুক্ত ছিল DPL. কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের পর সেরকম সমস্যা না থাকলেও আর্থিকভাবে দুর্বল হয়েছে প্রিমিয়ার লিগ। গত কয়েক আসরের তুলনায় চল্লিশ শতাংশ পর্যন্ত পারিশ্রমিক কমিয়ে এবার খেলতে হচ্ছে ক্রিকেটারদের। এবছর এটা মেনে নিলেও এ ধারা অব্যাহত থাকলে ডিপিএল এর উপর থেকে ক্রিকেটাররা আগ্রহ হারিয়ে ফেলবেন বলে শঙ্কা খেলোয়াড়দের।
সব প্লেয়ারই অনেক কিছুর পিছনে ইনভেস্ট করে থাকে, ফুড থেকে শুরু করে সাপ্লিমেন্ট থেকে শুরু করে, ইভেন এখন একটা Cricket ব্যাট কিনতে গেলেও দেখা যায় যে সাতশো আটশো ডলার পড়ে যায়। তো সেক্ষেত্রে যদি এই পেমেন্ট ইস্যুটা এইভাবেই কন্টিনিউ থাকে তো দেখা দেখা যাচ্ছে যে প্লেয়াররা এই প্রফেশনাল ক্রিকেটের বাইরে অন্য ধরনের Cricket খেলতে বাধ্য হবে।
কম টাকায় চুক্তি করার পরও পারিশ্রমিকের পুরো অর্থ পাওয়া নিয়েও শঙ্কা আছে ক্রিকেটারদের মনে। প্রতিশ্রুত অর্থের কানাকড়িও এখনও পায়নি অনেকেই। বিষয়টি নিয়ে তাই শুরু থেকেই বিসিবির হস্তক্ষেপ আশা করেন অগ্রণী ব্যাংকের এই ক্রিকেটার।
সব প্লেয়ার তো সকলেই বিসিবির আন্ডারই, তো বিসিবি যদি দায়িত্ব নেয়, কারণ প্লেয়াররা তখন আরও এই পাশে মনোযোগী হবে। তো আমি আমি এবং সব ক্রিকেটাররাই চাইবে যে বিসিবি এটার সাথে কোঅপারেট করুক, প্লেয়ারদের সাথে কোঅপারেট করুক, ক্লাব কর্মকর্তাদের সাথে কোঅপারেট করুক, একটা ভালো ডিসিশন আমাদের সবার জন্য যেন এটা কাম্য হয়।
এর বাইরেও একটা বড় সমস্যা এবারের ডিপিএল এর উইকেট। বিপিএলে দারুণ উইকেট বানিয়ে বাহবা কুড়িয়েছিল বিসিবি, কিন্তু এক মাসের মধ্যেই দেশের ক্রিকেটের এই মর্যাদার আসরের পিচ নিয়ে কোনো চিন্তা নেই তাদের। রঙিন পোশাকের খেলায় রানটা মুখ্য হলেও প্রিমিয়ার লিগের এবারের আসরে হরদম দলগুলো গুটিয়ে যাচ্ছে শত রানের আগেই। দেড়শো একশো ষাটটাই হয়ে উঠেছে এখানে জয় পরাজয়ের নির্ধারক। ডিপিএলকে বাঁচাতে চাইলে এ অবস্থা থেকে পরিত্রাণ চান Cricket সংশ্লিষ্টরা।
বিপিএল টি টোয়েন্টি খেলাটাই হচ্ছে রানের খেলা, রান না হলে আসলে দর্শকও সেভাবে মজা পায় না। তো অ্যাট এ টাইম যদি এরকম উইকেট কাছাকাছি উইকেট যদি ডিপিএলে থাকে তো এটা ভালো লাগবে। পঞ্চাশ ওভার ব্যাটসম্যানরা ব্যাটিং করবে, বলাররা চ্যালেঞ্জিং চ্যালেঞ্জ ফেস করবে, তো এটা হলে খুব ভালো হয়। কিন্তু এভাবে যদি এত কম রানে দুই টিম যদি অল আউট হয়ে যায় বা এত কম রানে টাফ Cricket খেলতে হয়, তো সেক্ষেত্রে ডিফিকাল্ট দুই টিম মানে উভয় টিমের জন্য খেলাটা এনজয়েবলের থেকে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং হয়ে যায়।
রমজান মাস এবং প্রচণ্ড গরমে ডিপিএল এর এই সূচি নিয়েও নানা মহলে রয়েছে সমালোচনা।
রাব্বির স্টাম্পটা উপড়ে গেল।
নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।
Twenty four twenty five powered by Tylox.